প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি দাঁড়িয়ে আছি অত্যন্ত প্রান্ত একটি গ্রামীণ হাটে। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই হাটের হাঁস মুরগির দাম কীরকম।
ভাই, জোড়া কত চাইছেন? 1400 টাকা জোড়া না? বিক্রি দাম এটাই না কম আছে?
দর্শক, একজোড়া দেশি মোরগ দাম চাওয়া হচ্ছে 1400 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে দুই জোড়া বিগ সাইজের রাজহাঁস। তো বিক্রেতার কাছে কথা বলে জানা গেছে উনি দাম চাচ্ছে 8000 টাকা। তো 6000 টাকা হলে উনি ছেড়ে দেবে।
মুরগি যেটা 1200 বলতেছে না? কত চাইছেন পিস ভাই? 600 টাকা পিস। জোড়া চাইছেন কত ভাই?
জোড়া 900।
900। কি দাম? কত হলে বেচবেন?
দেখি 800 850 বছর।
যারা দূর দূরান্ত থেকে এই হাটে আসতে চান তারা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যে কোনো বাস ড্রাইভারকে বললে হবে জামুর্কী বাজারে নামবো, তাহলে জামুর্কী বাজারে নামাই দেবে, অথবা পাকুল্লা ব্রিজের সামনে বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে টাঙ্গাইল মির্জাপুর।
জোড়া কত করে?
দাম ধরো 500 নিলে 400 টাকা। কত করে পিস? 100।
কয়দিনের বাচ্চা ভাই? 3 মাস।
এই যে কিনছি।
ভাই কত করে পিস এগুলো?
900 খাটে না গো মা, খাটলে আমি দিতাম গো, বুঝুন না কেন?
তুমি যদি না খালে 500 টাকা দিবে।
আসলে ওজন থাকলে জিনিসটা দেখছেন কি কয়টা? এটা 750। দুটো কত দাম হয়েছে ভাই? 500।